আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার Education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে, তো তোমাদের যে সিলেবাস, তো সেটি কিন্তু সংক্ষিপ্ত আকারে সিলেবাস তোমাদেরকে দেওয়া হয়েছে এবং সেখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে 2026 সালে এসএসসি পরীক্ষা হবে সংক্ষিপ্ত সিলেবাসে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 27শে আগস্ট বিকাল 4টা 30 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে 2026 সালে এসএসসি ও সমান পরীক্ষা সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠিত হবে, তবে অনিয়মিত ও মনোনয়ন প্রার্থীদের পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা দিতে হবে। মঙ্গলবার 26শে আগস্ট ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin Haider সই করা বিজ্ঞপ্তি বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে বলা হয়েছে, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড NCTB কর্তৃক প্রণীত ও প্রকাশিত পূর্ণ বিনাশকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি অনুসারে 2026 সালে এসএসসি ও সমান নিয়মিত পরীক্ষার্থী পরীক্ষা নেওয়া হবে। অন্যদিকে যেসব শিক্ষার্থী অনিয়মিত মনোনয়ন প্রার্থী হিসেবে 2026 সালে এসএসসি ও সমান পরীক্ষা অংশ নেবে, তাদের 2025 সালে পূর্ণাঙ্গ পাঠ্যসূচি অনুসারে পরীক্ষা নিতে হবে। একই সঙ্গে বিজ্ঞপ্তিটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মহাপরিচালক শিক্ষা মন্ত্রণালয় সংশ্লিষ্ট কর্মকর্তা, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে পাঠানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যে 2026 সালে এসএসসি পরীক্ষা, তো সেটি কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদেরকে হবে। তো তোমাদেরকে বলছি, তো তোমাদের আগে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, তো তোমরা অনেকে দেখেছো যে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করেছে। তো সেই জন্য বলবো, যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, ভালো করে লেখাপড়া করো, ভালো করে লেখাপড়া আমাদের দেশের মুখ উজ্জ্বল করো, সেই প্রত্যাশায় আমার ভিডিও এখানে শেষ করছি। তো সকল সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।